মানুষের জীবনের ছোট ছোট চাহিদাগুলো মানুষকে কত যে বড় বিপদে ফেলতে পারে, আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো যদি না শোনেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। আমার সাথে যে কি কি ঘটেছে। আমার ছোট্ট ছোট্ট চাওয়া ছিল, ছোট ছোট স্বপ্ন ছিল, ছোট ছোট চাহিদা ছিল। ছোট ছোট স্বপ্নগুলো নিয়েই শ্বশুরবাড়ি এসেছিলাম, স্বামীর সংসারে এসেছিলাম। কিন্তু না পাওয়ার বেদনা আর কষ্ট চেপে চেপে রাখতে রাখতে এমন একটা পর্যায়ে আমার চলে যেতে হয়েছে, যেইখানে আমি গেছি কিন্তু ফিরে আসার মতো জায়গা নাই। কারণ হচ্ছে ছোট ছোট চাহিদাগুলো মানুষের মনকে তৃপ্তি দেয়, মানুষের মনকে আনন্দ দেয়, শারীরিকভাবে তাকে সুস্থ রাখে। যখনই মানুষের ছোট ছোট চাহিদা, হাসি, আনন্দগুলো গলায় টিপে হত্যা করা হয়, তখন কিন্তু একটা শরীর থাকে, কিন্তু সেই শরীরে প্রাণ থাকে না, সেই শরীরে প্রাণবন্ত থাকে না, সেই শরীরে কোনো মনে হয় না যে এই পৃথিবীতে বেঁচে থাকি, বেঁচে থাকার কোনো আগ্রহই থাকে না। কারণ হচ্ছে আপনি যখন একটা মেয়েকে নিয়ে সংসার করবেন, অবশ্যই তার চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করবেন, তার ছোট ছোট ভালো লাগাগুলো পূরণ করার চেষ্টা করবেন। কারণ আপনার কাছে হয়তোবা সে বাড়ি গাড়ি বিলাসিতা ভুরি ভুরি স্বর্ণ চায় না, ভালোবাসা চায়। বুঝতে পেরেছেন?